ভাবুন তো, আপনি একা এক নিস্তব্ধ গুহায় বসে আছেন। বাইরে ঝড়ো বাতাস, গভীর রাত, চারপাশে পাহাড়ের নিস্তব্ধতা, আর ঠিক সেই মুহূর্তে এক অপরিচিত কণ্ঠস্বর গম্ভীরভাবে বলে উঠল, ইকরা, পড়ো। কাঁপতে থাকা হৃদয়ে শুরু হলো মানব ইতিহাসের সবচেয়ে অলৌকিক অধ্যায়। মক্কার চারপাশে পাহাড় ঘেরা এক নির্জন গুহা, হেরা গুহা। সেখানেই প্রায় আশ্রয় নিতেন নবী করিম মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মানুষ তখন অন্ধকারে ডুবেছিল। মূর্তি পূজা করত, নারীদের নির্যাতন করত, দরিদ্রের প্রতি অবহেলা করত। এই অন্যায় দেখে নবীজির মন ভরে যেত বেদনায়। তাই তিনি শহরের কোলাহল থেকে দূরে চলে যেতেন, চুপচাপ বসে ভাবতেন আল্লাহ, সৃষ্টি, সত্য ও ন্যায়ের কথা। রমজান মাসের এক বরকতময় রাতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন সেই গুহায় একা, গভীর চিন্তায় মগ্ন। চারপাশে ঘুটঘুটে অন্ধকার, শুধু চাঁদের আলো পাহাড়ের গায়ে পড়ছে। হঠাৎ এক আলোকোজ্জ্বল সত্তা এসে হাজির। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবাক, এ কে? ভয় আর বিস্ময়ে তিনি স্থির হয়ে গেলেন। সেই সত্তা ছিলেন জিব্রাইল আলাইহিসসালাম। তিনি নবীজিকে শক্ত করে জড়িয়ে ধরে বললেন, ইকরা, পড়ো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভয়ে কাঁপতে কাঁপতে বললেন, আমি তো পড়তে জানি না। কিন্তু জিব্রাইল আলাইহিসসালাম আবার বললেন, ইকরা, পড়ো তোমার প্রভুর নামে যিনি সৃষ্টি করেছেন। তখনই তিনি পাঠ করলেন সেই পবিত্র বাণী, সূরা আল আলাক। বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি আল্লাহর নামে যিনি পরম দয়ালু, অতি দয়াময়। ইকরা বিসমি রাব্বিকাল্লাজি খালাক, পড়ো তোমার প্রভুর নামে যিনি সৃষ্টি করেছেন। খালাকাল ইনসানা মিন আলাক, যিনি মানুষকে সৃষ্টি করেছেন জমাট রক্ত থেকে। ইকরা ওয়া রাব্বুকাল আকরাম, পড়ো আর তোমার প্রভু সর্বাধিক সম্মানিত। আল্লাজি আল্লামা বিল কালাম, যিনি কলমের মাধ্যমে শিক্ষা দিয়েছেন। আল্লামাল ইনসানা মালাম ইয়ালাম, যিনি মানুষকে শিক্ষা দিয়েছেন যা সে জানত না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শব্দগুলো শুনে যেন কাঁপতে লাগলেন। এমন কিছু এর আগে তিনি কখনো অনুভব করেননি। তার হৃদয় দৌড়াচ্ছে দ্রুত, চোখে অশ্রু, শরীরে কাঁপুনি। তিনি তাড়াতাড়ি গুহা থেকে বের হয়ে পড়লেন, নেমে গেলেন মক্কার পথে। রাত তখন নেমে এসেছে গাঢ়ভাবে। বাড়িতে পৌঁছে বললেন তার স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে, আমাকে ঢেকে দাও, আমাকে ঢেকে দাও। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে চাদর মুড়িয়ে দিলেন, সান্ত্বনা দিলেন।
তারপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাঁপা কণ্ঠে বললেন, খাদিজা, আজ আমি এমন কিছু দেখেছি যা আগে কখনো দেখিনি। তিনি পুরো ঘটনা খুলে বললেন। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা মনোযোগ দিয়ে শুনলেন। তারপর দৃঢ়ভাবে বললেন, আল্লাহ কখনো আপনাকে অপমান করবেন না। আপনি সত্যবাদী, দরিদ্রকে সাহায্য করেন, এতিমদের পাশে থাকেন। নিশ্চয়ই এ ছিল আল্লাহর বার্তা। তারপর খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিয়ে গেলেন তার এক আত্মীয় ওয়ারাকা ইবনে নাওফালের কাছে, যিনি এক বড় আলেম ছিলেন। পূর্ববর্তী ধর্মগ্রন্থ নিয়ে তার প্রচুর জ্ঞান ছিল। তিনি শুনে বললেন, হে মোহাম্মদ, এটি সেই ফেরেশতা জিবরাইল আলাইহিসসালাম যিনি মুসা আলাইহিসসালামের কাছে এসেছিলেন। আপনি আল্লাহর রসুল হিসাবে প্রেরিত হয়েছেন। সেই রাত ছিল মানব ইতিহাসের মোড় ঘোরানোর রাত। এক নিরক্ষর মানুষ হলেন সমস্ত জ্ঞানের উৎসের বাহক, যার মাধ্যমে বিশ্ব পেল আল কোরআন। পাহাড়ের সেই নীরব গুহায় শুরু হয়েছিল আল্লাহর বাণীর যাত্রা, যা আজও লক্ষ কোটি হৃদয়ে আলো জ্বালায়। সেই প্রথম শব্দ ইকরা আমাদের শেখায় আল্লাহর নামে জ্ঞানই মানবতার প্রথম আলো। প্রিয় দর্শক, ইসলামের কাহিনী যদি জানতে চান তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু।